এই INDEPENDENCE DAY উপলক্ষে প্রথম পনেরো জন পাবে পনেরোটা গিফট। এই মোবাইলগুলো কিনলে পেয়ে যাচ্ছেন একটা মাইক্রোওভেন একদম ফ্রিতে। এই বছর যেহেতু উনআশিতম স্বাধীনতা দিবস, সেই জন্য উনআশি জনকে এখানে ভোকেশনাল ট্রেনিং দেওয়া হবে একদম ফ্রিতে। প্রত্যেকদিন মাত্র তিরাশি টাকা পে করুন আর পেয়ে যান একটা অ্যাপেলের আইফোন। আর প্রত্যেকদিন আঠারো টাকা পে করলেই পেয়ে যাবেন একটা অ্যাপেলের এয়ারপডস। শুধু তাই না, এর সাথে ফ্রিতে পাবেন একটা ম্যাগনেটিক চার্জার। প্রত্যেকদিন মাত্র ষাট টাকা করে দিন আর বাড়িতে লাগিয়ে নিন একটা করে এসি। তার মানে প্রত্যেকদিন মাত্র একশো এক টাকা করে পে করুন আর পেয়ে যান একটা অ্যাপেলের আইফোন এবং একটা অ্যাপেলের এয়ারপডস। এই স্বাধীনতা দিবসের জন্য ANURAG INFOMART ধামাকা অফার রেখেছে। হ্যাঁ, মাত্র তিরাশি টাকা প্রত্যেক দিন দিয়ে একটা অ্যাপেলের আইফোন পেতে পারো। প্রত্যেকদিন আঠেরো টাকা দিয়ে একটা অ্যাপেলের এয়ারপডস পেতে পারো। এছাড়াও এই বছর যেহেতু উনআশিতম স্বাধীনতা দিবস, সেই জন্য উনআশি জনকে এখানে ভোকেশনাল ট্রেনিং দেওয়া হবে একদম ফ্রিতে। হ্যাঁ, এরকমই ব্যবস্থা করছে ANURAG INFOMART। এছাড়াও প্রথম পনেরো জন যারা আসবে স্বাধীনতা দিবসের দিন এখানে পারচেস করতে, তাদের জন্যও থাকছে ফ্রি গিফট, অ্যাসিওর্ড গিফট। এছাড়াও আরো অনেক অনেক অফার। কি কি অফার থাকছে সেগুলো সবই আজকের ভিডিওতে জানাবো, তার জন্য সঙ্গে থাকতে হবে Bengal dot com এর। অনুরাগ ইনফোমার্টে ধামাকা অফার চলছে। এই INDEPENDENCE DAY উপলক্ষে প্রথম পনেরো জন পাবে পনেরোটা গিফট একদম ফ্রিতে। এছাড়াও আছে আরো অনেক অফার। কি আছে অফার একটু বলো।
প্রথমত বেঙ্গল ডট কমকে অনেক অনেক ধন্যবাদ অনুরাগ ইনফোমার্টকে এসে কাভার করার জন্য। বেঙ্গল ডট কমের মাধ্যম দিয়ে আপনারা অনেক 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 অফার জানতে পারছেন। ভাই আমার পূর্ব পরিচিত, তো প্রথমে আরেকবার ধন্যবাদ জানাই। এবং এই যারা এই ব্লগটা দেখছেন এখন এখানে বাড়িতে বসে, তাদেরকে জানাই উনআশিতম স্বাধীনতা দিবসের অনেক অভিনন্দন। এবং অনুরাগ ইনফোমার্টের পক্ষ থেকে আমাদের যারা বীর যোদ্ধারা রয়েছেন, যারা সীমান্তবর্তী এলাকায় লড়াই করছেন, তাদেরকে আমরা প্রথম জানাই কুর্নিশ। এই কুর্নিশ জানিয়ে আমাদের অফারটা আমরা যে শুরু করেছি, আমাদের অনুরাগ ইনফোমার্টের পক্ষ থেকে যেটা বলেছিলাম যে বরাবরই কিন্তু আমাদের হাটকে এবং চমকপ্রদ কিছু অফার আমরা কিন্তু লঞ্চ করে থাকি, এবারও কিন্তু তার ব্যতিক্রম নয়। পনেরোই আগস্টের দিন একদম প্রাতকালে যারা যারা আসছেন একদম নটার মধ্যে আমাদের কাউন্টার খুলে যাচ্ছে, নটার থেকে আমাদের অফারটা লঞ্চ করে যাচ্ছে। পনেরোই আগস্টে প্রথম পনেরো জন যারা আমাদের অনুরাগ INFOMART থেকে চব্বিশ হাজার নশো নিরানব্বই টাকার সবকিছুই পাওয়া যায় অনুরাগ INFOMART এক ছাদের তলায়। তাতে আপনি টিভি নেন, ফ্রিজ নেন, মোবাইল নেন, ল্যাপটপ নেন, ডেস্কটপ নেন, what ever যেটাই আপনি পারচেস করবেন আপনারা পেয়ে যাবেন পনেরোটা গিফট, যেটা কিন্তু বিবেকদার হাতে এর মধ্যে রয়েছে। তো বেঙ্গল ডট কমের মাধ্যমে আমরা জানাবো, আপনারা কিন্তু দেরি করবেন না, যত তাড়াতাড়ি পারবেন অনুরাগ ইনফোমার্টে এসে আপনারা যোগাযোগ করবেন।
আচ্ছা,
নটার থেকে অফার চালু হয়ে যাবে। প্রথম পনেরো জনকে কিন্তু পনেরোটা গিফট দেওয়া হবে। গিফটের ডিটেলস কিন্তু বিবেকদা প্রত্যেককে জানাচ্ছে।
একদম।
এছাড়াও যদি আমাদের এখন আমাদের কাছে অফারটা চলছে এই মুহূর্তে সব থেকে হটকেক প্রোডাক্ট ভিভোর এক্স টোয়েন্টি নাইন এফই, এবং সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি যে স্যামসাং এর S twenty four, S twenty five, রিয়েলমির আছে ফিফটিন সিরিজের যে কোনো সেট। আর তথাপি আমরা যদি দেখে নিতে পারি এই সময় ওপোরও কিন্তু কম যায় না, ওপোর বেরিয়ে গেছে অলরেডি ফোরটিন সিরিজ, রেনো সিরিজে যেটা রয়েছে। তো রেনো ফোরটিন সিরিজ থেকে শুরু করে ওপো, ভিভো, রিয়েলমি যে কোনো প্রোডাক্ট পারচেস করছেন আপনারা, যেগুলো হটকেক প্রোডাক্ট রয়েছে সেগুলো তো আপনারা যা যা অফার আছে সেগুলো তো আপনি ইনক্লুড পাচ্ছেন।
যেমন আপনারা ধরে নিন টেন পার্সেন্ট ক্যাশব্যাক থেকে শুরু করে সবগুলোই পাচ্ছেন। আর সাথে সাথে আমাদের কাছ থেকে যেহেতু পারচেস করছেন, মিঠুনদের কাছ থেকে যেহেতু নিচ্ছেন, Bengal dot com এর মাধ্যমে দেখে আসছেন, আপনারা কিন্তু পেয়ে যাবেন একটা করে মাইক্রোওভেন, তাও পঁচিশ লিটারে, সেটারও ওয়ারেন্টি থাকছে কিন্তু।
আরে বাবা, আচ্ছা,
এরপরেও আমাদের যারা এখন স্বপ্নের ফোন, আমরা ধরে থাকি যে দাদা অ্যান্ড্রয়েড ফোন তো আমরা ইউজ করেই থাকি, তো আমরা অ্যাপেলের ফোন ইউজ করতে চাইছি, কিন্তু দাদা বাজেটের মধ্যে আসছে না।
হুম,
চিন্তা করবেন, একটা টাকা শুধুমাত্র আমাদের কাছে এসে প্রোভাইড করবেন, আর তিরাশি টাকা, মাত্র তিরাশি টাকা করে দৈনিক ইএমআই এর মাধ্যম দিয়ে আপনারা কিন্তু অ্যাপেলের ফোনগুলো নিয়ে যেতে পারবেন আমাদের কাছ থেকে।
ধামাকা অফার তো। আচ্ছা, তাক লাগানো অফার।
একদম তাক লাগানো অফার আছে।
হ্যাঁ,
এরপরেও যদি এয়ারপডস নিচ্ছেন আপনারা, এয়ারপডস এর সাথে সাথে প্রত্যেকদিন চা বিস্কিট খেতে আমাদের লাগে আঠেরো টাকা করে, সে আঠেরো টাকা করে দৈনিক ইএমআই দেবেন আমাদের কাছ থেকে কিন্তু অ্যাপেলের একটা করে এয়ারপডস পেয়ে যাবেন।
হুম, বাহ, আচ্ছা,
আবার এয়ারপডস শুধু দেবো না, তার সঙ্গে কভার ফ্রি দেবো, তো অরিজিনাল কোম্পানির।
তাই নাকি?
আবার অ্যাপেল যারা নিচ্ছেন, অ্যাপেলের যারা প্রোডাক্ট আমরা পনেরো আগস্টের দিন যে সূচনাতেই নিচ্ছেন, সকাল সকাল এসে নিচ্ছেন, দশটা প্রথম যে দশজন গ্রাহক অ্যাপেলের ফোন আমাদের কাছ থেকে পারচেস করবেন, তাদেরকে আমরা ম্যাক্সেপের একটা করে ওয়্যারলেস চার্জার দেবো।
হুম হুম, আচ্ছা,
এবার দশজন নেওয়া হলো, তারপরে কি আর মালটা বিক্রি করবো না বা অফার পাবে না? তাদের জন্য মন খারাপের কিচ্ছু নেই। তারাও এসে পরে বলবে দাদা আমরা বিবেক দার চ্যানেল Bengal dot com দেখে চলে এসেছি। Bengal dot com যখন এসে পরে দেখে বলবে আমাদেরকে, আমরা তাদেরকে একটা করে অ্যাসওয়েড অরিজিনাল অ্যাপেলের অ্যাডাপ্টার ফ্রি দেবো।
তাই সবাই পাবে তো?
একদম সবাই পাবে, নিশ্চিন্তে নিয়ে যাবে সবাই এসে।
বাহ,
এবং সাথে সাথে আমাদের কাছে যারা সাধারণ মধ্যবিত্ত পরিবারে যারা টিভি পারচেস করতে চাইছেন, তাদের জন্য কিন্তু এখন গুড নিউজ আছে, পাঁচ হাজার নশো নিরানব্বই টাকা থেকে তোমাদের এলইডি টিভি শুরু হয়ে যাচ্ছে, এত কম দামে।
হুম, এত কম দামে? আচ্ছা, নিশ্চয়ই দেখাবো।
তুমি দেখাতে পারবে যে তোমার স্ক্রিনের মধ্যে।
আরো খুশির খবর সবার জন্য, ANURAG INFOMART প্রত্যেক বছর সামাজিক নানান রকম কাজকর্ম করে থাকেন, আর এই বছর স্বাধীনতা দিবসের জন্য একটা দারুণ কর্মসূচি করছেন। আপনি নিজে একটু বলুন।
বিষয়টা হচ্ছে প্রত্যেককে ধন্যবাদ জানাই, Bengal dot com এর মাধ্যম দিয়ে এই খবরটা আমরা সম্প্রচারণ করতে পারছি, এই জন্য আমি প্রথমেই Bengal dot com এর প্রতি কৃতজ্ঞ। না শুধুমাত্র আমরা ব্যবসা করলেই হবে না, ANURAG INFOMART কিন্তু বরাবরই সামাজিক যে কোনো কর্তব্যের প্রতি দায়বদ্ধ। আমরা বলি পূর্বেও কিন্তু আপনাদেরকে আশীর্বাদকে পাথেয় করে আমরা এই বিষয় নিয়ে আমরা যেমন দায়বদ্ধ ছিলাম, আজও আছি, ভবিষ্যতেও থাকবো। তো ভাইদের মাধ্যম দিয়ে আমি প্রথমেই জানাবো যে অনুরাগ ইনফোমার্টে যারা যারা আগেও যোগাযোগ করেছে, আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে গত বছরও কিন্তু আমরা করেছিলাম যে আটাত্তরটা স্টুডেন্টকে ভোকেশনাল ট্রেনিং এর মাধ্যমে একটা কম্পিউটার প্রশিক্ষণ দেওয়ার জন্য। এবছরও দেশের উনতম উনআশিতম আমাদের স্বাধীনতা দিবস, তাই উনআশিটা স্টুডেন্টকে যারা নিডি পরিবার থেকে, যারা চাইছো যারা ভোকেশনাল ট্রেনিং হলে হয়তো কর্মক্ষেত্রে তাদের একটু উন্নতি হবে, তো তাদের জন্য আমরা উনআশিটা স্টুডেন্টকে অনুরাগ ইনফোমার্টের পক্ষ থেকে আমাদের Bengal dot com এর মাধ্যম দিয়ে যোগাযোগ করুন এবং অনুরাগ ইনফোমার্টে এসে তোমরা যোগাযোগ করো।
হ্যাঁ হ্যাঁ,
তোমাদের উনআশি জন স্টুডেন্টকে আমরা চেষ্টা করবো যে তাদেরকে একটা প্রপার ভোকেশনাল ট্রেনিং এর মাধ্যমে একটা যাতে বেসিক ট্রেনিং তাদেরকে প্রোভাইড করা যায়।
আচ্ছা,
তাই জন্য আমি বলবো যে আজকে Bengal dot com এ যারা আমাদের যারা এই মুহূর্তে সম্প্রচারটা দেখছেন, প্রত্যেককে বলবো যে ভাইদের সাথে যোগাযোগ করার জন্য এবং আমাদের সাথে যোগাযোগ করার জন্য। যদি যোগাযোগ করতে আমার সাথে অসুবিধা হয়, ভাইকে বলবো, রিকোয়েস্ট করবো, Bengal dot com এ যারা কর্ণধার রয়েছে তাদেরকে রিকোয়েস্ট করবো যে সকল লিডগুলো আসবে, মানে যে সকল আমাদের প্রার্থীরা যারা যোগাযোগ করে যারা ট্রেনিংটা নিতে চাইবেন, তারা যাতে তাদের যাতে লিডটা আমাদের কাছে যদি প্রোভাইড করে দেওয়া যায়, তাতে কি আমাদের একটু উপকার হবে যে এই সমাজ গড়ার যে আমরা একটা যে প্রচেষ্টা করছি, সেক্ষেত্রে যাতে একে অপরের হাতটা বাড়িয়ে দিলে আমরা আর একটু উপকৃত হব।
একদম।
একদমই তাই। যারা দেখছো শুনছো অবশ্যই বুঝতে পারছো যে অর্থনৈতিকভাবে যারা পিছিয়ে আছো, যাদের খুব প্রয়োজন ভোকেশনাল ট্রেনিং করার, অথচ অর্থনৈতিকভাবে মানে পিছিয়ে থাকার কারণে করতে পারছে না, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে বা অনুরাগ ইনফোমার্টের সাথে যোগাযোগ করবে। কারণ অনুরাগ infomart থেকে মিঠুন দা এই বছরও উনআশি জনকে একদম ফ্রিতে ভোকেশনাল ট্রেনিং করিয়ে দেওয়ার জন্য এগিয়ে এসেছেন এবং সকলের এটা আমার মনে হয় অনেকের কাজে দেবে। তাড়াতাড়ি যোগাযোগ করবে। আর এটা ফিফটিন্থ আগস্টের মধ্যে করতে হবে।
না না না, এমনটা নয়, এরপর টাইম থাকবে।
হ্যাঁ
তোমাদের এই সম্প্রচারটা দেখে এসে জাস্ট বলবে। এখন পনেরোই আগস্ট থেকে আমরা লঞ্চ করাচ্ছি, উনআশি স্বাধীনতা দিবস যখন হচ্ছে এখন টাইমটা চলবে দু মাস দু মাস তিন মাস টাইম থাকবে।
হ্যাঁ
তার এর মধ্যে এসে পরে উনআশি জন ফিল আপ হয়ে গেলে আমরা সেটা ক্লোজ করে দেবো।
আচ্ছা, thank you এবং অনেক অনেক শুভেচ্ছা।
উনআশি জন পর্যন্ত আমরা নেবো এটা।
এবং অনুরাগ infomart আরো বড় হোক এটাই চাইবো। এরকম সামাজিক কাজকর্ম করছে, এত মানুষের পাশে আছে ANURAG infomart, আপনারা নিশ্চয়ই সকলেই আছেন, থাকবেন অনুরাগ ইনফোমার্টের সাথে এবং বেঙ্গল ডট কমের সাথে অবশ্যই।
এই পনেরোই আগস্টে প্রথম পনেরো জন পাবে এই পনেরোটা গিফট। কি কি আছে? জ্যাগুয়ার ব্যাগস আছে, এই দেখুন এই পার্স আছে, এখানে আছে মিল্টনের ফ্লাক্স আছে, এখানে স্মার্ট ওয়াচ আছে, কফি মগ, এখানে আছে Bluetooth speaker, AirPods, wallet, neckband, ছাতা এবং গোল্ড সেট। এগুলো পেয়ে যাবে প্রথম পনেরো জন। অবশ্যই যারা আসবেন প্রথম পনেরো জন, তারা কিন্তু চব্বিশ হাজার নশো নিরানব্বই টাকার উপরে পারচেস করবেন, তাহলে এই গিফটটা পাচ্ছেন একদম ফ্রিতে। মোবাইল কিনুন এবং মাইক্রোওভেন একদম ফ্রিতে নিয়ে যান, এরকমও অফার রেখেছে ANURAG infomart. কি কি আছে এই দেখুন, স্যামসাং এর এস টোয়েন্টি ফোর বা এস টোয়েন্টি ফাইভ এর যদি সিরিজ নেন তাহলে পেয়ে যাবেন একটা মাইক্রোওভেন একদম ফ্রিতে। এছাড়াও রিয়েলমি ফিফটিন সিরিজের নেবেন বা ওপো রেনো ফোরটিন সিরিজের যদি মোবাইল নেন, অথবা ভিভোর এই দুটো প্রিমিয়াম সেগমেন্টের mobile X two hundred F E যেটা নিউ লঞ্চ করেছে, আর এটা এক্স ফোর ফাইভ, এই দুটো যদি আপনারা কেনাকাটা করেন, মানে যে কোনো একটা কেনাকাটা করুন তাহলেই পাচ্ছেন আপনারা মাইক্রোওভেন একদম ফ্রিতে। অবশ্যই ফিফটিন্থ আগস্টের মধ্যে নিতে হবে। আর এই অফার কিন্তু এখন শুরু হয়ে গেছে, যে কোনো দিন আসুন। অনুরাগ ইনফোমার্টে যেরকম আপনারা সমস্ত ইলেকট্রনিক্স জিনিস পাচ্ছেন, মোবাইল তো অবশ্যই পাচ্ছেন। আর মোবাইলের প্রায় সমস্ত ব্র্যান্ড, মানে Realme, Redmi, Oppo, Vivo, Samsung থেকে শুরু করে প্রায় সবটাই, আর আইফোনও পাচ্ছেন। আর এখন অফার চলছে ম্যাক্সিমাম ব্র্যান্ডে, তাই তো?
একদম।
রিয়েলমিতে কি অফার আছে?
রিয়েলমি যদি এখন নিচ্ছেন সব থেকে latest model Realme fifteen and fifteen pro, তো যদি ফিফটিন নিচ্ছেন আর ফিফটিন প্রো নিচ্ছেন, সেখানে যদি আপনার ক্রেডিট কার্ড থাকে সেই জায়গায় আপনি পেয়ে যাচ্ছেন তিন হাজার টাকা ফিফটিন প্রোতে এবং দু হাজার টাকা ফিফটিন, যে কোনো
হ্যাঁ,
আচ্ছা
সিরিজে ক্যাশব্যাক ইনস্ট্যান্ট।
আচ্ছা, আর যদি যদি কারো ক্রেডিট কার্ড না থাকে তাহলে?
ক্রেডিট কার্ড যদি না থাকে তো স্পেশাল ডিসকাউন্ট অফার থেকে একদম হবে দোকান থেকে।
আচ্ছা,
যদি ক্রেডিট কার্ড থাকে একটা স্পেশাল আরো এক্সট্রা ডিসকাউন্ট
তার সাথে এতগুলো গিফটের অফার তো আগে বলেই দিলাম।
অবশ্যই।
প্রত্যেকদিন মাত্র ষাট টাকা করে দিন আর বাড়িতে লাগিয়ে নিন একটা করে এসি। হ্যাঁ, এই অফার দিচ্ছে ANURAG infomart. এছাড়াও এখানে কুলার পেয়ে যাবেন, Washing machine প্রচুর আছে এদিকে। আচ্ছা, এবারে আমরা ভেতরে যাই। এখানে দেখতে পাচ্ছি প্রচুর ফ্রিজ আছে, সিঙ্গেল ডোর, ডাবল ডোরের ফ্রিজ। আর কি কি আছে আপনি বলুন।
Washing machine আছে, এসি আছে, টিভি আছে, ফ্রিজ আছে, মাইক্রোওভেন আছে, ওয়াটার পিউরিফায়ার আছে, গিজার আছে, All are electronics product available এখানে।
হ্যাঁ, R ইন্ডিপেন্ডেন্স ডে তে এখন কি এগুলোর উপরে অফার চলছে?
অবশ্যই অফার চলছে। সব থেকে ধামাকাদার অফার হচ্ছে আমাদের যা গরম, মানে এখন মনে হচ্ছে যে বারো মাসই গরম লাগছে, এরকম একটা ব্যাপার চলে এসেছে। তা সেক্ষেত্রে কি আছে, এসির ক্ষেত্রে মানুষ যেটা ভাবে যারা এসি কিনলে হয়তো অনেক বেশি ইএমআই চলে আসবে বা কিচ্ছু না, মানে পার ডে সিক্সটি রুপিস করে ইএমআই ক্যালকুলেট করলে একটা এসি চলে আসবে আজকের ডেটে।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা
প্লাস এগারো হাজার নশো নিরানব্বই টাকাতে একশো নব্বই লিটার স্টার্টিং আমরা দিচ্ছি, যেটা মার্কেটে কোথাও নেই।
আচ্ছা, হুম,
এই দামের মধ্যে একশো নব্বই লিটার ফ্রিজ সিঙ্গেল ডোর পেয়ে যাবেন।
কোন কোনটা?
এরকম সাইজেরই সব এগুলোর মধ্যেই আসে, কিছু মডেল থাকবে।
আচ্ছা, কি কি ব্র্যান্ডের আছে? হায়ার আছে।
হায়ার আছে, গোদরেজ আছে, ওয়ার্লপুল আছে, স্যামসাং আছে, এলজি আছে, সব ব্র্যান্ডই আছে আমাদের কাছে, যেরকম ব্র্যান্ড নেবেন।
আচ্ছা, এরপরে চলে আসবো ওয়াশিং মেশিনে। Washing machine কত দাম থেকে শুরু হচ্ছে?
Washing machine Washing machine minimum সাত হাজার টাকা থেকে শুরু, আপ টু আপনি এবার যেরকম নেবেন সেভেন থাউজেন্ড থেকে শুরু আছে।
আচ্ছা আচ্ছা,
এবার পার ডে হিসেবে যদি হয় তাহলে তিরিশ টাকা হিসেবে আপনার ওয়াশিং মেশিনের ইএমআই চলে আসবে পার ডে।
হুম, ওকে। আর মাইক্রো ওভেন?
মাইক্রোওভেন আছে মোটামুটি আপনার কুড়ি লিটার, গ্রিল আছে, স্লো আছে, কনভেকশন আছে, অনেক রকম টাইপের আছে, যেরকম নেবেন।
হ্যাঁ,
আমাদের মাইক্রোওভেন স্টার্টিং হচ্ছে ফাইভ থাউজেন্ড নাইন ট্রিপল নাইনে,
আচ্ছা। এছাড়াও যারা ওয়াটার পিউরিফায়ার চাইছেন তাদের জন্য তো এখন অফার আছে নাকি?
একদম অফার আছে।
আচ্ছা, ওয়াটার পিউরিফায়ার কত দাম থেকে শুরু হচ্ছে এবং কোন কোন ব্র্যান্ডের আছে?
ওয়াটার পিউরিফায়ার আমাদের কাছে কেন্ট হয়ে যাবে, ইউরেকা ফোর্বস হয়ে যাবে, হ্যাভেলস হয়ে যাবে, হিন্দওয়্যার হয়ে যাবে, সব রকম ব্র্যান্ডেরই আপনার পেয়ে যাবেন এখানে।
হ্যাঁ, আচ্ছা, আর Starting price?
Starting price minimum three thousand offline, যদি অনলাইন নিচ্ছেন minimum six thousand nine triple nine up to এবার আপনি যেরকম নেবেন মডেল।
আচ্ছা, তাহলে ইলেকট্রনিক্স জিনিসের একদম যাবতীয় সবকিছুই আছে অনুরাগ ইনফোমার্টে। আর এখন চলছে ধামাকা অফার, তাই কেউ মিস করবেন না। চলে আসুন আপনারা ফিফটিন্থ আগস্টের মধ্যে, বা পরে হলেও অবশ্যই ডিসকাউন্ট পাবেন। তবে এই যে গিফট গুলো সেটা একটু হাতছাড়া হয়ে যেতে পারে, তাই না?
অবশ্যই।
অনুরাগ ইনফোমার্টের আপনারা তো শোরুম দেখলেন, এবারে গোডাউনটা দেখুন কত গোডাউন ওনাদের, মানে একটা শুধু না আরো অনেকগুলো আছে, তার মধ্যে একটাতে আমরা ঢুকে পড়েছি। এখানে টিভি, এসি, Washing machine থেকে শুরু করে যাবতীয় ইলেকট্রনিক জিনিস প্রচুর আছে। আর এত অপশনস না, মানে ঢুকলে বুঝতে পারবেন। এই জন্যই বোধহয় এত মানুষ আসেন অনুরাগ ইনফোমার্টে, অনেক অপশনস পেয়ে যায় এবং দামটাও কিন্তু একদম রিজনেবল থাকে। স্মার্ট এলইডি টিভি নেবেন এই ইন্ডিপেন্ডেন্স ডেতে, অবশ্যই চলে আসুন আপনারা অনুরাগ ইনফোমার্টে। এখানে একদম চব্বিশ ইঞ্চি থেকে পঁয়ষট্টি ইঞ্চি নানান রকমের সব টিভি পেয়ে যাচ্ছেন, মানে এমআই, হায়ার, এলজি, স্যামসাং এগুলো তো সবই আছে। এই দেখুন পরপর ডিসপ্লে করা আছে, আসুন তাড়াতাড়ি আর নিয়ে যান অফারের সাথে নানান রকম ইলেকট্রনিক্স জিনিস অনুরাগ infomart থেকে। আর এখন ভিভো মোবাইলেও চলছে দারুণ অফার, কোন মডেলে কি অফার আছে?
সমস্ত ভিভো মোবাইল কিনলেই আপনি অফার পেয়ে যাবেন, কিন্তু এখন যে ফোনটা নতুন লঞ্চ করেছে Vivo X two hundred F E, এই মডেলটাতে কিন্তু একটা অ্যাডিশনাল অফার চলছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সেটা হচ্ছে আপনি এই ফোনটা কিনলেই পেয়ে যাবেন ক্রেডিট কার্ড যদি থাকছে সমস্ত ক্রেডিট ব্যাক ক্রেডিট কার্ডের অফার রয়েছে, টেন পার্সেন্ট ক্যাশব্যাক তো আপনি পাচ্ছেন।
হুম
সাথে সাথে ক্রেডিট কার্ড যদি না থাকছে তাও চিন্তার কোনো কারণ নেই, আপনি ফোনপে, গুগল পে, ইউপিআই এর মাধ্যমে পেমেন্ট করলেও ফ্ল্যাট কিন্তু সাড়ে চার হাজার টাকা কিন্তু ক্যাশব্যাক আপনি সাড়ে চার হাজার টাকা ক্যাশব্যাক আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন।
হুম, সাড়ে চার হাজার টাকা গেছে। আচ্ছা, কত দাম আছে এখন?
এখন আপনার এটার বেস ভেরিয়েন্ট যেটা দাম আছে ফিফটি ফোর ট্রিপল নাইন দাম রয়েছে এবং ষোলো জিবি পাঁচশো বারো জিবি যদি নিচ্ছেন ফিফটি নাইন ট্রিপল নাইন দাম রয়েছে।
হ্যাঁ, আচ্ছা,
এরপরেও যে ডিসকাউন্ট অফারটা আমি আপনাকে বললাম ক্রেডিট কার্ড বা ইউপিআই মাধ্যমে পেমেন্ট করছেন সেটা কিন্তু অবশ্যই পেয়ে যাচ্ছেন। তাছাড়া আমাদের ভিভো V fifty E, Y four hundred, four hundred pro সমস্ত মডেলের ক্ষেত্রে কিন্তু ক্রেডিট কার্ডের যে অফার আছে, টেন পার্সেন্ট ক্যাশব্যাক আপনি পেয়ে যাবেন।
হুম হুম
আর সেটাকেও আপনি চাইলে ইএমআই করে নিতে পারবেন। এবং বাজাজ ফাইন্যান্সে যদি ফাইন্যান্স, পেপার ফাইন্যান্স আপনি করাতে চাইছেন, সেটাও পারবেন। জিরো ডাউন পেমেন্ট অফার রয়েছে বাজাজ, আইডিএফসি, কোটাক এই সমস্ত ফাইন্যান্সের ক্ষেত্রে কিন্তু জিরো ডাউন পেমেন্ট অফার কিন্তু আপনি পেয়ে যাবেন।
বাহ,
তাছাড়া আমরা পনেরোই আগস্টের যে অফারগুলো দাদা বললো সেগুলো তো রয়েছে, এছাড়া ভিভোর একটা নিজস্ব ভি শিল্ড আছে, সেখানেও কিন্তু হিউজ রকম ডিসকাউন্ট অফার কিন্তু আসতে চলেছে।
আচ্ছা,
এই অফারগুলো কিন্তু আপনি ভিভো ফোন কিনলেই পনেরো আগস্টের আগে কিন্তু পেয়ে যাবেন।
তাড়াতাড়ি চলে আসুন, ফিফটিন্থ আগস্টের মধ্যেই কিনে নিন এবং পেয়ে যান অবশ্যই এতটা ডিসকাউন্ট, তার সাথে সাথে গিফটটা। মাইক্রোওভেনও আছে বেশ কয়েকটা ভিভোরও মোবাইলের ওপর, তাই না? ওপর কিন্তু দারুণ দারুণ ওয়াটারপ্রুফ মোবাইল বেরিয়েছে, সেগুলো তো আগে দেখিয়েছি আপনাদেরকে। আর এখানে কি কি চলছে অফার, চলুন জেনে নিই কি আছে অফার ওপরে।
আমাদের এখন অফার আছে রেনো সিরিজে জিরো ডাউন পেমেন্ট এখন পেয়ে যাচ্ছেন আপনি বাজাজে, আইডিএফসি অ্যান্ড কোটাক, তারপরে আপনার টিভিএসও।
হ্যাঁ, আচ্ছা,
প্লাস আপনার যে জিরো পাচ্ছেন, দশ জিরো পাচ্ছেন, আট জিরো পাচ্ছেন।
হ্যাঁ
প্লাস আপনার এসবিআই ক্রেডিট কার্ড ইয়া কোটাক ক্রেডিট কার্ড ইয়া আইডিএফসি ক্রেডিট কার্ডে আপনার টেন পার্সেন্ট ডিসকাউন্ট আপনি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ আচ্ছা,
আর এখন সব দিয়ে লেটেস্ট পাচ্ছেন আপনি টোয়েন্টি নাইন প্রোতে।
হ্যাঁ,
এখন এর মধ্যে লেটেস্ট অফার চলছে আপনার স্ট্যান্ড আপনার দু হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
তাই নাকি? এর উপরে?
Yes ইয়েস
বাহ, তাড়াতাড়ি করুন, অফার কিন্তু সীমিত সময়ের জন্য।
আর ইয়েস
আর এছাড়া যে ওপো রেনো ফোরটিন এই মডেলের উপরে কিন্তু মাইক্রোওভেন একদম ফ্রিতে পাওয়া যাচ্ছে, তাই তো?
yes and twenty nine pro series also.
তো এর উপরেও বাহ, তাহলে তাড়াতাড়ি আসুন, ফিফটিন্থ আগস্টের মধ্যে এলেই কিন্তু এই অফারগুলো পাচ্ছেন ANURAG INFOMART থেকে।
Yes.
অনুরাগ ইনফোমার্টের আমরা এখন আছি বেনাচিতির যে ব্রাঞ্চ সেখানে। আর কোথায় কোথায় ব্রাঞ্চ আছে?
আমাদের পূর্বেই আমরা করেছিলাম অন্ডালে, অন্ডাল নর্থ বাজার যেখানে আছে সেটাতে রয়েছে। আমাদের নতুন ব্রাঞ্চ হয়েছে, আমাদের চণ্ডীদাস ব্রাঞ্চ অ্যাড হয়েছে আমাদের সাথে, আমাদের সাথে অ্যাড হয়েছে বড়জোড়া ব্রাঞ্চ, আমাদের স্টেশন বাজার, আমাদের মেন হসপিটাল, আমাদের আমড়ায় রয়েছে আমাদের ব্রাঞ্চ, উখড়ায় আছে, হরিপুরে আছে,
এতগুলো ব্রাঞ্চ, আর সব ব্রাঞ্চেই অফারগুলো থাকবে তো?
সব ব্রাঞ্চেই অফারগুলো থাকবে।
আচ্ছা, দুর্গাপুরে ANURAG INFOMART আছে একদম বেনাচিতিতে, ভিরিঙ্গি মোড়ের খুবই কাছে, ভিরিঙ্গি টিএন ইনস্টিটিউশনের অপোজিটে। এই দেখুন বিশাল বড় বিল্ডিং, এখানে আছে ANURAG INFOMART। এছাড়া আরো অনেকগুলো ব্রাঞ্চ আছে, সেগুলো তো বলেই দিল। কেমন লাগলো অবশ্যই জানাবে আজকের ভিডিওটা, সঙ্গে থাকবে, অবশ্যই পেজটাকে ফলো করবে এবং ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করে দেবে। Happy independence day.